নিজের ইনকামের টাকায় কখনো বাবা মাকে কিছু দিতে পারবো এটা আমি কখনো আশাও করিনি। আর বাবা মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, তবুও ছোটোখাটো কোনো জিনিস দিয়ে যদি বাবা মাকে একটু হলেও খুশি করা যায়, তার থেকে আনন্দ মনে হয় আর কোনো সন্তানের কাছে কিচ্ছু নেই। তো আমার বাবা অনেক দিন থেকে বলছিল একটা প্রেশার কুকারের জন্য, যে প্রেশার কুকারে ভাত খাবে। বাবার তো এখন আস্তে আস্তে বয়স হচ্ছে, আর তাছাড়া গালের টেস্টও আস্তে আস্তে কমে যাচ্ছে, তো বারবারই বলছিল। আরেকটা কথা সবাইকে বলতে চাই, একটা ছেলের বাবা মা যতটা কষ্ট করে একটা ছেলেকে মানুষ করে, ততটা কষ্ট করে একটা মেয়ের বাবা মাও একটা মেয়েকে মানুষ করে, যত্ন করে। তো আমার বাবা পার্সেলটা রিসিভ করেছে, আমি বাড়ি ছিলাম না, ব্যাংকে গেছিলাম। তো বাবা একটুখানি খুলে দেখেছে যে আদতেও জিনিসটা আছে কি না। আগেরকার দিনের লোক বুঝতেই পারছো, তো পুরোটা খোলেনি বাবা। তো আমিও টানা হেঁচড়া শুরু করলাম পার্সেলটা ওপেন করার জন্য। হাতের কাছে কিছুই পাচ্ছিলাম না, বারবার এদিক ওদিক দেখছিলাম, কিন্তু কিছুই পেলাম না। লাস্টে ফাইনালি হাত দিয়ে পার্সেলটা আমি ছিঁড়ে ফেললাম। আর মেয়েরা পার্সেল দেখলেই কিন্তু আর নিজেকে সামলাতে পারে না, টানা হেঁচড়া শুরু করতেই থাকে যে কখন পার্সেলটা আনবক্সিং করবে, ওর মধ্যে কী হিরে রত্ন মোহর আছে দেখার জন্য। তো দেখো ফাইনালি বেরিয়ে আসলো প্রেশার কুকার। আমার বাবা অনেক দিন থেকে বলছিল, তো আমি একটা প্রেশার কুকার বাবার জন্য অর্ডার করেছিলাম। এই প্রেশার কুকারগুলো না খুবই ভালো। আর আগের দিনের যে প্রেশার কুকারগুলো পাওয়া যেত, যেগুলো গার্ডার দিয়ে মানে আটকাতে হতো, ওগুলো না ঠিকঠাক ভালো বলে মনে হয় না। তো আমি এটা অর্ডার করেছিলাম, আর জিনিসটা কিন্তু সত্যি খুবই ভালো এসেছে। আর আমি যত জিনিস কিনি মিশো থেকেই কিনি, কারণ মিশো থেকে আমি কখনো কোনো দিনও ঠকিনি সচরাচর, তো এটাতেও ঠকলাম না। তো চলো, এর মধ্যে যে এটা ছিল ওপরে, এটা আমি এটা সেটিং করে লাগিয়ে দিলাম। আর সত্যি বলতে আমি ছোটোখাটো জিনিস হয়তো আমার বাবা মাকে দিই, বাট এটাতে আমার বাবা মা প্রচুর প্রচুর খুশি হয়। আর বিশেষ করে বাবার কথাই বলবো, বাবারা শুধু ভালোই বেসে যায় সারা জীবন, কখনো মুখ ফুটে বলে না যে কতটা ভালোবাসে। আর এটা ছিল আমার একটা পার্সেল, যেটা আমার হাজব্যান্ড আমার জন্য অর্ডার করেছিল খুব ভালোবেসে। বলেছিল এই ড্রেসটা খুব ভালো, তোমার জন্য খুব ভালো লাগবে। তো ও বেসিক্যালি কোনো কিছুই পছন্দ করতে চায় না, মানে করে না আর কি। সবসময় আমাকে বলে যে তুমি পছন্দ করো, কিন্তু আমি এবারে বলেছিলাম তুমি যেটা পছন্দ করে কিনে দেবে আমি সেটাই নেবো। তো চলো এই পার্সেলটা আনবক্সিং করা যাক। আর আমি আগেই বললাম আমি টানা হেঁচড়া করে ছিঁড়ে গুঁড়ে পার্সেলটা আনবক্সিং করি, তোমরা কীভাবে করো আমাকে একবার কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো এটা ছিল একটা ড্রেস, আর এই কালারটা কিন্তু আমার হাজব্যান্ডের খুব প্রিয় একটা কালার, আর ও সবসময় এই ধরনের কালারগুলো চুজ করে। তো এটা ছিল একটা লং থ্রি পিস টাইপের, আর ওর মধ্যে ছিল একটা হোয়াইট কালারের টপ, যেহেতু এটা ফিতে বাঁধা সিস্টেম ছিল। আর আমরা গ্রাম অঞ্চলের মেয়ে বুঝতেই পারছো, ফিতে বাঁধা পরি না এটা বলবো না, বাট সবসময় এগুলো চলে না। আর আমাদের যেহেতু সবসময় এদিক ওদিক ঘোরাঘুরি করতে হয়, চলাফেরা করতে হয়, আর আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি তারা জানি যে কত মানুষের কত বাজে কথার মুখোমুখি আমাদেরকে হতে হয়। হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে আসার পরে আমি কোনো খোলামেলা ড্রেস পরবো আর সেটা নিয়ে আমাকে কথা শুনতে হবে না, এটা আমি ভাবতেও পারি না। তো দেখো এখানে হোয়াইট কালারের যে টপটা তোমরা দেখছো, আগে ফার্স্টে এটা পরতে হবে, তারপর এটা পরতে হবে। তো এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিয়ে দিও। আর একটা জিনিস কী জানো তো, হাজব্যান্ড কিছু ভালোবেসে দিলে সেটা সবসময় সেরা হয়। তো টাটা সবাইকে, ভালো থেকো।